নমস্কার প্রিয় বন্ধুরা, আনন্দপথের আজকের আটশো একাশি পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আশা করি সবাই ভালো আছেন। আজ আলোচনা করছি গতকাল বিকেলে আসা একটি ফোন কল নিয়ে। গতকাল বিকেলে এক বৃদ্ধা মহিলা, পঁচাশি বছর বয়স, ফোন করেছিলেন। তিনি স্বামীহারা হয়েছেন বছর পাঁচেক, আর তাঁর সক্ষম পুত্র পুত্রবধূ সব রয়েছে। সংসারেও তিনি এখন আর খুব একটা প্রয়োজনীয় তো নন, কাজকর্ম করতে পারেন না বা পারবেন না, এটাই স্বাভাবিক। তো তিনি সেসব নিয়ে কথা বলছিলেন না। তার বক্তব্য যে তিনি ধ্যান, জপ, প্রাণায়াম কিছু করতে পারেন না, শরীরেও দেয় না, মনের ভেতর থেকে তাগিদ অনুভব করেন না খুব একটা। অথচ তার স্বামী নিয়মিত প্রাণায়াম করতেন, সেই ব্যাপারটা তাকে বেশ কষ্ট দেয়, বা অন্যরা আরও কেউ কেউ এ ধরনের প্রাণায়াম জাতীয় কাজ করে থাকে। তো তিনি করতে পারেন না, এটা তার কাছে অত্যন্ত একটা দুঃখের ব্যাপার। সেই জন্য তিনি আমাকে বলছিলেন যে তিনি কি করবেন, সঠিক কাজ করতে পারছেন না, সাধনার কাজ করতে পারছেন না বলে তার একটা ভেতরে যন্ত্রণা হচ্ছে, তাই তিনি একটু মনোকষ্টে ভুগছেন। অন্যরা পারে, আমি পারি না, একটু প্রাণায়াম, জপ, ধ্যান অন্যরা তো করছে, আমি কেন পারি না? তাহলে তো জীবনটা ব্যর্থ হয়ে গেল, কিছু কাজ করা হলো না, পরপারে যাবার দিন এগিয়ে এসেছে, তাহলে কি হবে? এই তার চিন্তা তাকে শান্তি পেতে দিচ্ছে না। তবে একই সঙ্গে তিনি জানালেন যে তিনি একটা মাত্র কাজ ভালোবাসেন, করেন বা করতে তাঁর ভালো লাগে, সেটা হচ্ছে গাছপালার পরিচর্যা। হ্যাঁ বন্ধু, গাছপালার পরিচর্যা তিনি ভীষণভাবে করে থাকেন, গাছেদের বড্ড ভালোবাসেন, আর তাতেই তাঁর আনন্দ।
কত রকমের ফুল, কত রঙের ফুল, কত গন্ধের ফুল, কত রকমের পাতাবাহার, কত রকমের ফলের গাছ। বৃক্ষ জগৎ একটা আশ্চর্য জগৎ, আর তাকেই তিনি ভালোবেসে ফেলেছেন বৃক্ষ জগৎকে। আর এই বয়সে তিনি একটুও কষ্ট অনুভব করেন না যখন এই গাছেদের পরিচর্যা করেন, গাছেদের সেবা করেন, গাছেদের জন্য কাজ করেন। তার ভেতর থেকে আনন্দ আসে, ভালোবাসা আসে। তো তিনি একদিকে গ্লানি অনুভব করছেন, আর একদিকে আনন্দ লাভ করছেন অন্য কাজ করে। কিন্তু এটা তো ধর্মীয় কাজ নয়। গাছেদের পরিচর্যা করা আর জপ ধ্যান করা কি এক জিনিস? তাহলে কি হবে? এই হচ্ছে তার দুশ্চিন্তা। তো বন্ধুরা, তার সঙ্গে যেটুকু সংক্ষিপ্ত কথা হয়েছিল সেটাও আপনাদের জানিয়ে রাখি। দেখুন, আমরা যদি চিন্তা করতে বসি তাহলে এই ব্রহ্মাণ্ডে যত ধরনের প্রাণী আছে সবই তো ঈশ্বর। আমি বুঝি না, আপনারাও অনেকে বোঝেন না, উপলব্ধি করেন না, কিন্তু এছাড়া তো অন্য কিছু হতে পারে না। ছোট্ট ক্ষুদ্র একেবারে একটা ধুলোর কণার মতো যে পোকাগুলো, বইয়ের পুরনো বইয়ের পাতা উল্টালে হঠাৎ করে আমরা তাদের দেখতে পাই, সেই ছোট্ট পোকাটার মধ্যেও সেই ঈশ্বর রয়েছেন, সেই এক শক্তি, সেই এক চৈতন্য। হ্যাঁ, তারা চৈতন্য রূপে নিজেদের জানতে পারছে না, কিন্তু ওই ক্ষুদ্রাতি ক্ষুদ্র প্রাণীর মধ্যেও সেই পরম চৈতন্য। আবার একটা মস্ত বড় কুমিরের মধ্যেও সেই একই পরম চৈতন্য, বিড়ালের মধ্যেও সেই পরম চৈতন্য, হাতিটার মধ্যেও সেই পরম চৈতন্য। এছাড়া তো অন্য কিছু হতে পারে না। আচ্ছা, আর বৃক্ষ জগতের ক্ষেত্রে এরা একটু অদ্ভুত সৃষ্টি। এরা স্থানু, সাধারণভাবে, বিশেষ বিশেষ উদাহরণের দরকার নেই। এরা স্থির হয়ে এক জায়গায় দাঁড়িয়ে থাকে, নড়ে না চড়ে না। হ্যাঁ, ডালপালা হাওয়ায় দোলে, কিন্তু বেড়াতে যায় না। আর ওদের আমাদের মতো রান্না করে খাবার খেতে হয় না। প্রকৃতি দত্ত কয়েকটি পদার্থ মাটির তলাকার রস কিংবা সূর্যালোকের উত্তাপ, এইসব দিয়েই ওদের খাদ্য প্রস্তুত হয়ে যায়। আর তারা স্থির হয়ে এক জায়গায় দাঁড়িয়ে ভেবে চলেছে, চিন্তা করে চলেছে। ধ্যান করে কি? বন্ধু, মহাপুরুষরা কিন্তু বলেন, মহাসাধকরা বলে থাকেন যে বৃক্ষ জন্ম নেয় অসংখ্য মহাসাধক, অসংখ্য ভক্ত। কেন বৃক্ষ জন্ম তারা পেল কেন? তারা স্থির হয়ে এতটুকু সময় নষ্ট না করে এক জায়গায় শুধু চিন্তা করে যাচ্ছে, গভীর ধ্যান। সব গাছ তা নয়, কিন্তু এ ধরনের ভক্ত প্রাণীরাও গাছ হিসেবে জন্মায়, ভক্ত মানুষেরা জন্মায়। শুধু তাই নয়, কি সহ্য শক্তি চিন্তা করুন তো। আপনি পাতা ছিঁড়ছেন, ডাল ভাঙছেন, কাটারি বা অন্য অস্ত্র দিয়ে তার অঙ্গচ্ছেদন করছেন, আর তাকে নীরবে সহ্য করতে হচ্ছে। সহ্য শক্তির এত বড় উদাহরণ কি আর কোনো প্রাণীকুলের মধ্যে আছে? আর কোনো প্রাণী এইভাবে সহ্য করে না। প্রতি আক্রমণ অন্য প্রাণীরা করেই থাকে, ক্ষুদ্রাতি ক্ষুদ্র প্রাণী হলেও, কিন্তু গাছ সব সহ্য করে। কি অদ্ভুত পরীক্ষা তার! আর তার প্রতিদান ফল, ফুল, শাক সবজি, শস্য কি না পাই আমরা বৃক্ষ জগতের থেকে। সেই প্রাণীদের পরিচর্যা করছেন আপনি। শুধু একটা জিনিস চিন্তা করতে হবে, নতুন করে ভাবতে হবে, সেটা হচ্ছে এই বৃক্ষ বা উদ্ভিদ পরিচর্যার মধ্য দিয়ে আমি ঈশ্বরের সেবা করছি। এইটুকু ভেবে এই কাজটা করুন। হ্যাঁ, আপনি তাঁরই সেবা করছেন। যখন আপনি একটি প্রস্তর মূর্তি কিংবা একটি মাটির মূর্তি কিংবা পিতলের মূর্তিকে দেবতা জ্ঞানে পূজা করছেন, সেখানে চৈতন্য আবির্ভূত হচ্ছে। আর বৃক্ষ জগতের ক্ষেত্রে একই কথা, শুধু আপনার ধারণাটা বদলে নিন। ওদের গাছ বলে না ভেবে ভাবুন ঈশ্বর এই রূপেও, এই ভাবেও এই প্রাণের মধ্যে আশ্রয় নিয়েছেন। তাই আমি ঈশ্বরেরই সেবা করছি। এর চেয়ে বড় সেবা আর কিছু হয় না। তার কারণ আপনি যখন কোনো প্রাণীর সেবা করেন, তার জ্বালা যন্ত্রণা কষ্ট, তার খিদে, তার অনুভূতিগুলো আপনি বুঝতে পারেন। সে প্রকাশও করে শব্দ করে। গাছ সে কিন্তু চুপ করে থাকছে, একটি শব্দ তার মুখ দিয়ে বের হয় না। সে তার যন্ত্রণার কথা, তার কষ্টের কথা, তার ভালো না লাগার কথা, তার অসুস্থতার কথা কোনোভাবে আপনার কাছে তুলে ধরে না। আপনার দেখবার চোখ থাকলে, আপনার অনুভূতি থাকলে তবেই আপনি বুঝতে পারবেন। তাই গাছেদের সেবা করা বড় সহজ কাজ নয়, বড্ড কঠিন কাজ। তীক্ষ্ণ অনুভূতি চাই, তীব্র অনুভব চাই, প্রগাঢ় ভালোবাসা চাই, তবে গাছেদের সেবা করা যায়। তো যিনি পঁচাশি বছর বয়সে এখনো এই কাজ করে যাচ্ছেন, আমরা ধরে নেব তিনি কুড়ি পঁচিশ তিরিশ পঁয়ত্রিশেও এই কাজ করেছিলেন। তো তিনি কি ঈশ্বর সেবা করছেন না? করছেন, নিশ্চয়ই করছেন। তাই সে বৃদ্ধাকে আমি ভরসা দিয়েছি যে শুধু এইটুকু ভাবুন, এই আমার সাধনা, এই সেবাই ঈশ্বরের সেবা। আমি এই কাজই করছি, কেননা হে জগদীশ্বর, তুমি আমাকে এই কাজই দিয়েছ, সুতরাং আমি এর মধ্য দিয়েই যেন তোমার দিকে এগোতে পারি, তোমার সান্নিধ্য পেতে পারি, সেই আশীর্বাদ, সেই কৃপাটুকু আমায় করো। বন্ধু, আপনারাও প্রচুর মানুষ আছেন যারা উদ্ভিদ প্রেমী, যারা বৃক্ষ জগতের সেবা করেন নানাভাবে। তাদের উদ্দেশ্য আমার একই কথা, এই সেবা কাজকে সাধনা রূপে গ্রহণ করুন।
মনে করবেন না যে আপনি একটা গাছের সেবা করছেন, মনে করবেন এর মধ্য দিয়েই ঈশ্বরের সেবা হচ্ছে। কারণ তিনি ছাড়া এই জগতের কোথাও তো কোনো বস্তু, পদার্থ, চৈতন্য, প্রাণ কিছু থাকতে পারে না। সুতরাং আপনি তাঁরই সেবা করছেন। এই ভেবে যদি আপনি কাজ করেন, আপনার জীবনও সার্থক হবে। সে বৃদ্ধা বড্ড খুশি হলেন আমার কথা শুনে, নিশ্চিন্ত হলেন, যাক তাহলে জীবনটা ব্যর্থ নয়, এই সেবার মধ্য দিয়েই ঈশ্বর সেবা হচ্ছে। যাদের ধ্যানে জপে বসতে অসুবিধে হয়, যারা প্রাণায়াম বেশিক্ষণ করতে পারেন না, অথচ বৃক্ষ জগৎ, উদ্ভিদ জগৎকে ভালোবাসেন, তাদের উদ্দেশ্যে বলছি, তারা মন প্রাণ ঢেলে উদ্ভিদ জগতের প্রতি ঈশ্বর সেবার মনোভাব নিয়ে কাজ করুন, আধ্যাত্মিক উন্নতি আপনার হবেই। নমস্কার বন্ধুরা।